নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি rava laddu বা suji laddu। আর লাড্ডুগুলো সব তৈরি করা হয়ে গেছে, আর এগুলো ঠিক এরকমই দেখতে হয়েছে। এই লাড্ডুগুলো আপনারা এক মাস মতন সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার দেখে নিন আমি লাড্ডুগুলো কিভাবে বানাই। প্রথমে এখানে এক প্যাকেট সুজি নিয়েছি, ওজন হিসাবে দুশো গ্রাম আছে, কিন্তু আমি এর থেকে অর্ধেকটা পরিমাণ অর্থাৎ একশো গ্রাম সুজি দিয়ে আজকের এই লাড্ডুটা বানাবো। গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়া। কড়াটা গরম হয়ে গেলে এর থেকে অর্ধেকটা পরিমাণ অর্থাৎ একশো গ্রাম সুজি এর মধ্যে দিয়ে দিলাম। এবার মিনিট চারেক ধরে এটাকে এইভাবে নাড়িয়ে আমি হালকা করে ভেজে নেব। এর ফলে সুজির কাঁচা গন্ধটাও চলে যাবে আর সুজিটা হালকা রং আসবে। আর দেখুন সুজিটা খুব সুন্দর ঝুরঝুরেও হয়েছে। এভাবে আরও মিনিট খানিক ভেজে নিয়ে আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। এটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এটা ঠান্ডা করে নেব। তারপর এটা খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। যত সময় সুজিটা ঠান্ডা হচ্ছে তত সময় গ্যাসে আমি দুধ বসিয়ে দিয়েছি। এই দুধটা আমি ঘন করে জাল দিয়ে নেব। আর এখানে নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, আলমন্ড আর কাজু। এবার কাজু আলমন্ডগুলোকে একটা ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে নেব। আপনাদের কাছে অন্য কোনো ড্রাই ফ্রুটস থাকলে সেগুলো দিতে পারেন। আমি এর মধ্যে আরও বেশ কিছুটা কাজু দিয়ে দেব। দেখুন এগুলো সব ছোট টুকরো করে নেওয়া হয়ে গেছে। আর এখানে কিছুটা কিশমিশ নিয়েছি, আর কিশমিশগুলো একটু বড় সাইজের আছে, সেই জন্য কিশমিশগুলোকে একটু এরকম টুকরো করে নেব। এইভাবে দুটো তিনটে টুকরো করে নিয়েছি। আর এখানে দেখুন সুজিটা ঠান্ডা হয়ে গেছে। এবার সুজিটাকে একটা ছোট মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। নিয়ে এটাকে মিহি করে গুঁড়ো করে নেব। দেখুন সুজিটা গুঁড়ো করে নিয়েছি।
আর এটা ঠিক কীরকম হয়েছে দেখুন, একটু হালকা দানা দানা ভাব আছে, একেবারেই একটু হালকা। এইভাবে আঙুল দিয়ে ডললে একটু হালকা কচা কচা ভাব আসবে। এবার একটা পাত্রে গুঁড়ো করে নেওয়া সুজিটা এভাবে ঢেলে নিলাম। সুজিটা ঢালা হয়ে গেছে। এবার এর মধ্যে এই মিক্সিং জারের মধ্যে এবার আমি দিয়ে দেব চিনি। যতটা পরিমাণ সুজি নিয়েছি তার থেকে দুই থেকে তিন চামচ কম আমি চিনি এর মধ্যে দিয়ে দিয়েছি। মিষ্টিটা নিজেদের পছন্দ মতন করে কম বেশি করে দিয়ে নিতে পারেন। এবার চিনিটা খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। চিনিটা খুব ভালোভাবে গুঁড়ো হয়ে গেছে। এবার গুঁড়ো করে নেওয়া চিনিটা এই সুজির মধ্যে দিয়ে দেব। চিনিটা দেওয়া হয়ে গেছে। এবার এখানে গ্যাসে আবারও কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি তিন চামচ ঘি। এই লাড্ডুটা বানাতে গেলে অবশ্যই ঘিয়ের ব্যবহার করতে হবে, তাহলে লাড্ডুটা খেতে সুন্দর হবে। তিন চামচ ঘি এর মধ্যে দিয়ে দিলাম। এবার ঘিটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে প্রথমে টুকরো করে নেওয়া আলমন্ডগুলো দিয়ে একটু ভেজে নেব। হালকা জাস্ট একটু এইভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব কাজু। কাজুটাও একই রকমভাবে হালকা একটু এইভাবে নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কিশমিশ। কিশমিশগুলো সব দিয়ে দিলাম। এবার এগুলো বেশ কিছু সময় ধরে বা মিনিট খানিক ধরে ভেজে নেব। দেখুন এগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। এবার এটা এই চিনির আর সুজি যেটা রেখেছি মিশ্রণটা ওর মধ্যে পুরোটাই ঢেলে দেব। আপনারা চাইলে ঘিয়ের পরিমাণটা এর মধ্যে আর একটু বেশি করে দিতে পারেন। এবার এখানে দেখুন দুধ নিয়েছি। এই দুধের ক্রিমটা একটু এইভাবে সরিয়ে দিয়ে এর থেকে আমি অল্প অল্প করে দুধ এর মধ্যে দিয়ে দেব। দুধটা অল্প অল্প করে দিতে হবে, একসঙ্গে বেশি পরিমাণ দিলে এটা পাতলা হয়ে যেতে পারে, সেই জন্য অল্প পরিমাণ দুধ দিয়ে এবার এটা আমি ভালো করে মিশিয়ে নেব।
প্রথমে একটা চামচ দিয়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন একটু মেশানো হয়ে গেছে। আবারও একটু এর মধ্যে দুধ দিয়ে দেব। দেখুন আবারও প্রায় হাফ হাতা দুধ এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা এর মধ্যে গুঁড়ো দুধের ব্যবহারও করতে পারেন। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটাকে ঢেকে পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দেব। ফিরে এলাম প্রায় কুড়ি মিনিট পর। দেখুন এটা অনেকটা সেট হয়ে গেছে আর একটু ফুলেও উঠেছে। এখানে যেহেতু গরম দুধ ব্যবহার করেছিলাম আর যে ড্রাই ফ্রুটসগুলো ঘিয়ের মধ্যে ভেজেছি সেটাও গরম ছিল, এই গরমের ফলে সুজিটা বেশ ভালোভাবে ফুলে উঠেছে। আবারও হাতে একটু ঘি দিয়েছি, ঘি লাগিয়ে নিয়ে এর মধ্যে মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এ সময় এর মধ্যে একটু এলাচ গুঁড়োও ব্যবহার করতে পারেন। দেখুন আবারও হালকা করে হাতে একটু ঘি লাগিয়ে নিয়ে এটাকে এইভাবে মণ্ড করে নিতে হবে, নিয়ে এটা গোল করে নেব। এবার লাড্ডুগুলো নিজেদের পছন্দ মতন ছোট বড় যেরকম করবেন সেইভাবে সাইজ করে নিতে পারেন। আমি এখানে দেখুন এরকম বড় করেই করেছি আর এটা হয়ে গেছে। এটা আর একটু ঠান্ডা হয়ে গেলে লাড্ডুটা বেশ আর একটু শক্ত হয়ে যাবে। দেখুন লাড্ডুগুলো সব করা হয়ে গেছে। এবার এগুলোকে আপনারা অনেক দিনই সংরক্ষণ করে রাখতে পারবেন নর্মালভাবেই, আর ফ্রিজে রাখলে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিতে পারেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক শেয়ার করবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।